Ready? নমস্কার, Spot On নিউজে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সঙ্গে উপস্থিত রয়েছি নৈহাটি স্টেডিয়াম থেকে। আজকে কলকাতা ফুটবল লিগের একটা গুরুত্বপূর্ণ ম্যাচে নৈহাটি স্টেডিয়ামে মুখোমুখি হয়েছিল ডায়মন্ড হারবার এফসি এবং Mohammedan sporting. Mohammedan স্পোর্টিং এর কাছে এই ম্যাচটি খুবই গুরুত্বপূর্ণ ছিল। সেই দৃষ্টিভঙ্গি থেকে আজকে দাপিয়ে ফুটবল খেলতে মাঠে নেমেছিল Mohammedan sporting, কিন্তু প্রথম হাফে মোহামেডান স্পোর্টিংকে সেরকম দাপিয়ে ফুটবল খেলতে দেখা যায়নি। কিন্তু সেকেন্ড হাফে ডায়মন্ড হারবারের বিরুদ্ধে Mohammedan sporting যেরকম ফুটবল খেলেছে সেটা সত্যিই প্রশংসনীয়। প্রথমেই জবি জাস্টিন্স দুরন্ত গোল করে ডায়মন্ড হারবারকে এগিয়ে দিয়েছিল এবং তারপর থেকে ডমিনেট করে খেলতে শুরু করে মোহামেডানকে ডায়মন্ড হারবার এফসি একটার পর একটা অ্যাটাক অ্যাটাক করা শুরু করে তারা। কিন্তু শেষ মুহূর্তে একদম অ্যাডেড টাইমে, নব্বই মিনিটের পর যে অ্যাডেড টাইম আসে, সেই অ্যাডেড টাইমে দুরন্ত কিন্তু সামাদ পেনাল্টি থেকে গোল করে দলকে সমতায় ফেরায়। আর এক এক পয়েন্ট নিয়েই দুই দলকেই সন্তুষ্ট থাকতে হয়। তবে দ্বিতীয়ার্ধে যেরকম ফুটবল মোহামেডান খেলেছে সেটা সত্যিই প্রশংসনীয়, কিন্তু সুযোগ বেশ কিছু পেয়েছিল, সেই সুযোগ একটাও জালে জড়াতে পারেনি মোহামেডানের ফুটবলাররা, যে কারণে আজকের এক পয়েন্ট নিয়েই কিন্তু সন্তুষ্ট থাকতে হলো। আজকের কোচ হাকিম সেকেন্ড সেকেন্ডও তিনি কার্ড সমস্যার কারণে দাগ আউটে থাকতে পারেননি, অ্যাসিস্ট্যান্ট কোচ ছিলেন। পাশাপাশি এদিকে ডায়মন্ড হারবারের কথা বললে তারা কিন্তু পুরো ম্যাচটাই, বিশেষ করে প্রথমার্ধ যেরকম সুন্দর ফুটবল খেলেছে, দাপিয়ে ফুটবল খেলেছে, সেটাও প্রশংসনীয়। তবে ম্যাচ শেষে কথা বলে নিয়েছিলাম ডায়মন্ড হারবারের কোচ কিবু ভিকুনা এবং ম্যান অফ the match যিনি হয়েছেন ডায়মন্ড হারবারের রবিলান মান্ডি, তিনি কি বলছেন সেটাই একবার শুনুন।
I think we were better side, we play better, we control the game, we create the chances, we have the ball, but we didn't score the second goal. And we you don't score the second goal, the, the game is open and can happen what happened. That we commit a stupid penalty and, and they, they gave they gave them one point.
This is the uh, Diamond Harbour first ever match in Naihati Stadium.
Mm-hmm.
Uh, that's the extra special for you, was yes.
Pressure? No. You, you watch the game, who was better side? Who had the ball? Who created more chances? Which pressure? For us, this, this field is fantastic. The grass is the, the grass is very good. The game is the the, the field is, is, is wide, so it's good for us. We are a play, we are a team that, that we are playing the ball. We have the possession, we have the chances, we, we have the control of the game. The only thing is that a game, a game that you can uh, you have to win two zero, three zero, we draw one one, and we are very disappointed.
Last moment, what happened exactly? Supriyo uh, get a foul.
We, can, we commit a penalty, and uh, that's all. We have to we have to avoid these situations, especially in the in the extra time in a team in, in a game that they have no chance. They have, uh, I think, two or three shots on target, including the penalty, and we have the chances, but we didn't score. We have to sometimes happen in football.
Okay. Coach, do you think uh, your team played today extraordinary football?
Not extraordinary football, but we but we play better than the opponent. We control the game. We have the chances. What can you do? Uh, same more, no? Same team, only with uh, without Tomboy, they were playing fantastic game against Inter Kashi some days ago, and we and we were clearly better today.
Yeah.
No? In my opinion, I think that uh, with all the people that we are talking, we are we were a better side today.
Okay.
কি তুমি কি বলবে আজকে শেষ মুহূর্তে একদম একটা পেনাল্টি, সেখান থেকে এক পয়েন্ট নিয়ে সন্তুষ্ট থাকতে হলো, সারাটা পুরো ম্যাচটা সুন্দর খেলেও লড়াই করেও শেষ মুহূর্তে এক পয়েন্ট নিয়ে, এটা কতটা মানে কঠিন বেদনাদায়ক তোমার কাছে?
একটু খারাপ লাগছে যে তিন জেতা তিন পয়েন্ট জেতা তিন তিন পয়েন্ট আমরা মাঠে ছেড়ে দিয়ে এলাম এক পয়েন্ট নিয়ে, একটু খারাপ লাগছে, but part of the game.
হুম।
সেটা আবার নেক্সট ম্যাচে আমরা কাম ব্যাক করবো আবার।
তোমাদের কি মনে হয় এই ম্যাচটা তোমাদের একদম তিন পয়েন্টটা পাওয়া উচিত ছিল?
তিন পয়েন্টটা খুবই দরকার। অনেক গোল গোল খেলা তো সবাই দেখেছে, অনেক গোল ওপেন মিস করেছে, অনেক চান্সেসটা হয়ে গেছে। আবার নেক্সট ম্যাচে আমরা ধরাবো।
এবং তোমার তোমরা তো একদম মহামেডান এগেনস্টে পুরো দাপটে খেলেছো, তো সেই জায়গায় দাঁড়িয়ে আহ, আজকের ম্যাচটা নিয়ে তোমার নিজের ব্যক্তিগত পারফরমেন্স নিয়ে কি বলবে?
ব্যক্তিগত পারফরমেন্স বলতে গেলে সবাই নিজের জায়গায় বেশ খেলেছে, সবাই বলতে গেলে নিজের হান্ড্রেড পার্সেন্ট দিয়েছে, সবাই বলতে গেলে আমরা জেতার জন্যই খেলছিলাম, বাট রেজাল্ট বলে ওয়ান ওয়ান ড্র হলো, আর সেটা নিয়ে একটু খারাপ লাগছে।
কিভাবে তুমি ডায়মন্ডের সঙ্গে যুক্ত হলে একটু যদি তুমি সেই এটা বলো।
লাস্ট ইয়ার আমি কাস্টমে ছিলাম, কাস্টম থেকে এখানে আসা ডায়মন্ড হারবার।
আচ্ছা, আর ফ্যামিলিতে বাড়িতে কারা কারা আছে, কিভাবে সাপোর্ট করে ফুটবলে?
মা, বাবা, দাদা, কাকা আছে, আর দিদিরা দিদি আছে।
হুম। সবাই তোমার ফুটবলকে সাপোর্ট করে এগিয়ে যাওয়ার জন্য।
হ্যাঁ, ফুটবলকে সাপোর্ট করে। ছোটো থেকে বলতে গেলে আমি সেই ফুটবল দিক দিয়ে এত ইয়ে ছিলাম না, বলতে গেলে এমনি পাড়াতেই খেলতাম খালি পায়ে। তারপরে কাকা কাকার কাছ থেকে খেলাটা শেখা। কাকা বলতে গেলে কাকা তারপর ওইখান থেকে আমাকে উত্তরপাড়ার ক্যাম্পে ওইখানে প্র্যাকটিস করতে নিয়ে যায়, ওখান থেকে তারপর খেলার মধ্যে আমি যুক্ত হই।
আরো বিভিন্ন আপডেটের জন্য চোখ রাখুন Spot On News.